A, B, B.
আমার মেয়ে আর আমার বোনের মেয়ে দেখেন মাশাআল্লাহ সব লিখে ফেলতেছে।
কেমন হয়েছে?
সুন্দর হয়েছে। ওদের লেখাগুলো দেখেন। আমার মেয়ে দেখেন কি করতেছে, ছাতার মাথা, বগার মাথা, দেখেন পিড়া লেপতেছে। কত লেফুনির ঘরে লেফুনি তাইরা। এই হেন আমার মেয়ে, এই যে দেখেন, পারেন আপনারা কেউ এত সুন্দর করে লেপা পোছা করতে? দেখেন তো, এখানে একজন বদিলা আছে। হ্যাঁ, হ্যাঁ, এই যে, এই যে, এই যে যাচ্ছে দেখেন। হ্যাঁ, দেখছেন? দেখেন তো মাশাআল্লাহ, আমার মেয়ে কত সুন্দর ঘুরে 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 লেপতেছে। হ্যাঁ, এই দেখেন, আমার বোনের মেয়ে একদম ঘষে মেজে অবস্থা খারাপ করে ফেলতেছে পিড়া ওটার। এই যেখানে একজন আছে দেখেন, ইবলিশ।
আমরা আর বাকি খেলবো।
হ্যাঁ, হ্যাঁ। এদিকে আমার ভাইয়ের বউ পিড়া ওটা লেপা পোছা শুরু করে দিছে, কারণ সামনে আমার ভাইয়ের বিয়ে লাগবে। তো গ্রামের বাড়িতে তো জানেনই সবাই, মানে বিয়ে শাদী মানে ঘর দুয়ার একদম পরিপাটি। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে লেপা পোছা করতেছে। ও আচ্ছা, এই যে এগুলো সব করে ফেলছে। পাকের ঘর কত সুন্দর দেখছেন। ওনারা আবার ক্যামেরার সামনে আসবে না, কারণ আমার ভাই তাইলে আমারও বাড়িতে আর জায়গা দিব না ওদেরকে দেখাইলে, তাই শুধু যতটুকু পারলাম অতটুকুই দেখাইলাম। আল্লাহ হাফেজ।